উফ, তিন দিন ধরে বাবু ভাত খাই না কেন খেনে জানেন কি? ওজনটা বেড়ে গেছে আরও দু কেজি। যা ভাবছিলাম ভাই যে ওজনটা এবার একটু কমাবে, না, খিদার পেটে জ্বালায় খালি খাইতেই থাকি সারাদিন। খেতে খেতে ওজনটা এমন অবস্থায় গেছে, ওজনওয়ালা মামাও কয় যে মামা আপনি এখন ওজনটা কমাইন। হে ঠেলায় ধুককে এখন আমার খাওয়া দাওয়া সব বাদ বাদ দিয়ে দিলাম। আমি তিন দিন ধরে খাই না ভাত, এখন তো খাওয়া লাগবেই। তো দুপুর টাইমে ভাত অল্প একটু নিয়ে খামো ভাবছি, এখন ফ্রিজে আছে কি হেডাই ভাবতেছি। ভাবতে ভাবতে পায়ে গেলাম দোকানা সবজি। এই দুই সবজি দিয়া কি ফেরান একটা রান্ধন যে আমি রাঁধছি, ইস কি যে মজা! আমি জানি না, এমনি তো আমরা তরকারি খাই, কিন্তু এমন মজার এক রান্ধন রাঁধছি আমি নিজেই খেয়ে নিজের প্রশংসায় পাগল হয়ে গেছি। এই যে আমি একটা টমেটো কাইটা লইছি, মাত্র তিন কানা টমেটোর অর্ধেকটা তাও ফসা, ওইটা ফালাইয়া দিছি। দুই কানা টমেটো ভালো কইরা কাইটা ফুসা মুসা করে একদম লইয়া লইছি। আর এই যে একটা সিসিঙ্গা না জিঙ্গা, সেটা সঠিকতা নামটা আমি কইতে পারি না, আপনারা যদি জানেন আমারে কইেন, আমি আবার সবজি একটু বেজার লাগাই। এটা লই আগে গৈসা চামড়াটা তো তুলন লাগবো, চামড়াটা ভালো মতনে কচামচা কচামচা কইরা যত মন চাই একদম একদম ঢংবং কইরা যেটা আপনার ভালো লাগে আপনি হেমনি কাটতে পারেন। কাইটা টাইটা আবার ধুয়ে টুয়ে নিয়ে আসছি। এখন এটাকে কয়েক ফালি পাতলা কইরা হইছে কাটন লাগবো। দুই তিনটা কাটমাট দিয়ে আপনার জয়টা মন চায় ওইটা টুকরা করতে পারেন। মনের ভিতরে কারোর মধ্যে যদি কোনো কষ্ট থাকে যে কারো আপনি টুকরা করতে চান, তাহলে এইভাবে চুং পুং টুং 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 টাং টুং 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 করে কেটে নেবেন। কেটে পুটে নিয়ে ছোটো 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 করে কুচি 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 করে কেটে নেবেন, কাইটা সাইডে রাইখা দিবেন। মানে তোরারই মনে হইতেছে যে এমনি হয়ে যে আমার কাটার স্টাইল দেখে আমি নিজেকে নিজে এত প্রশংসিত করেছি, বাপরে বাপ কি যে ভাল লাগতেছে। মানে যেমনি পারি এমনি কাটতেছে, দেখতে সুন্দরও লাগতেছে। এখন হচ্ছে রেসিপি হয়েছে, রেসিপি করতে হবো। ভাই বাজারে তো কি কইতাম, সব সবজির দাম বেশি, তাও পাইছি টমেটো একটু সস্তায় পাইছি, কই যে সস্তা তাও জানি না। এক কেজি টমেটো আনছিলাম, সবজি পাকনা পাকনা টমেটো দিয়ে দিছে, দুই দিনও যায় না টমেটো পচে গেছে। বেড়া মানুষ আমার এমনি ঠকায় দিতে পারলি রে, এই কাজটা তুই করতে পারলি। তারপরে আমি না পেঁয়াজ দুইটা শুকনা মরিচ আর একটা হচ্ছে পেঁয়াজ পাতা দিয়া ভালো করে ভাইজা ওইটার মধ্যে একটু রসুন বাটা আর একটু হচ্ছে পেঁয়াজ বাটা, হাল যত ধরনের গায়ে হলুদের মশলা আছে লাল হলুদ ব্যাগটা এক লগে দিবেন, দিয়া বালা মতন মিশাইবেন। খালি আপনার কাম হয়েছে মিশানি, ভালোভাবে মিশায় কষাইতে হবে, নাইলে কিন্তু এই খাওয়ান খাইতে কিন্তু ভালো লাগতো না। আমি একদম হালকা শুকায় একদম মিশায় নিয়ে নিছি। তারপর আমার এই যে সুন্দর সুন্দর সবুজ কালার যতটি সবজি আছে সবগুলো না ডাইলা দেব, ডাইলা দিয়ে এটাকে যত মন চাই তত পরিমাণে একদম কষায় নিব, কোনো ধরনের পানি কিন্তু আমি না অ্যাড করবো না, মনে রেখো পানি কিন্তু অ্যাড করা যাবে না, তাইলে কিন্তু খাওয়ানোর কোনো মজা হইতো না। এইভাবে ঘষায় কষায় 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 নিয়া আপনি যতটা পারেন শুকায় নেবেন। আমি একবার ঢাইকা নিছি, তারপর একদম যতগুলা ভালোভাবে যাই শুকায় টুকায় নিয়ে একদম ভাজি করে ফেলছি। ওহ কি ফেরান গন্ধ যে বাইর হইছি, কি যে মজা রে! আই যে ভাত লইয়া নিলাম, ভাতের সাথে গিললে এখন খালি খায়াম। ও সাথে একটা কাঁচামরিচ লইছি। ভাই আমার ডায়েট রে, আমি কই ভাই তুই ডায়েট তুই দূরাত যা, আমি আর ডায়েট করতে পারতাছি না, কিন্তু খাওন তো লাগবো, যে ওজন বাড়ছে আমার। আমার বাসাতে আমার বই না আমার আম্মা খালি কয় তুই ভাত খাইতে না, তোর ভাত খাওন ভাত। আচ্ছা আমার এই রেসিপি যদি আপনারা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।